ফ্যান খোলা আছে। তো এই ফ্যানটা কি সমস্যা দেখুন, এটা প্রচন্ড জাম। একটু লাইন দাও তো মামা, দেখি একটু কি সমস্যা করছে। এই যে দেখুন, এই যে ঠিক আছে, ছেড়ে দাও। এই যে এইরকম যদি প্রবলেম হয় তাহলে আপনারা কি করে বাসা বাড়িতে এগুলো রিপেয়ার করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটির সঙ্গেই থাকুন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমরা ফ্যানটা খুলে ফেলি। সব স্ক্রুগুলো একটা একটা করে খুলে নিয়েছি। এই যে খুলো এবং সবগুলো খুলে ফেলো, ঠিক আছে? এগুলো সবগুলো খুলে ফেলবেন। আর আমি যেভাবে যে পদ্ধতিতে আপনাদেরকে শিখাবো সেম একই পদ্ধতিতে যদি করেন তাহলে আপনাদের মানে আপনারা করতে পারবেন জিনিসটা। চারটা আছে, চারটা খুলবেন। এটাতে মার্ক দেওয়ার কোনো প্রয়োজন নাই যে মার্ক দিয়ে রাখবেন, এরকম কোনো প্রয়োজন নাই, আপনারা খুলে নেবেন, ঠিক আছে, সমস্যা নাই। খালি পদ্ধতিটা শিখেন, হ্যাঁ, তাহলে নিজেই পারবেন। এভাবে কেউ শিখাবে না এত সহজভাবে, এত সহজভাবে কেউ শিখাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কয়েল আমাদের, আর এইখানে আছে বুশ, এটাতে একটা বুশ, এটাতে একটা বুশ, আর এই শ্যাপটা, এই শ্যাপটা এখন আমরা খুলে ফেলবো এগুলো সব। এই শ্যাপটা খালি মার্ক দিয়ে রাখবেন যে কোন দিকে এই মাথাটা আছে আর কোন পিছন সাইডে, খালি শ্যাপটা। তো এখন হলো আমরা এই শ্যাপটা খুলে নেব। এখানে আপনারা হাতুড় দিয়ে বাড়ি মারবেন না কখনো। যদি হাতুড় দিয়ে বাড়ি মারেন তাহলে এটা থেতলায় যাবে, তখন এই দিক দিয়ে বের হবে না, ঠিক আছে? তো আপনারা এটা কাঠ দিয়ে বাড়ি মারবেন, কাঠ, এবং আর একটা শ্যাপ দিয়ে তার উপর দিয়ে বাড়ি মারবেন, এটা খুলে যাবে। এভাবে কাঠ দিয়ে বাড়ি মারবেন, ঠিক আছে? বাড়ি মারলে এই জিনিসটা খুলে যাবে। যে কাঠ দিয়ে বাড়ি মারা হচ্ছে, যে দেখুন বের হচ্ছে না, এই যে বের হয়ে যাচ্ছে। আর হাতুড় দিয়ে বাড়ি মারলে এটা নষ্ট হয়ে যাবে কিন্তু, হ্যাঁ, তখন বের হবে না, ঝামেলা হবে। তো এই যে আমরা শ্যাপটা খুলে নিলাম, আর এই যে নতুন শ্যাপটা আমরা লাগাই দিচ্ছি। এই জিনিসটা খেয়াল করে আপনারা লাগাবেন। দেখুন প্রত্যেকটা আপনারা কাঠ দিয়ে লাগাইতে পারেন, আবার হাতের উপর দিয়ে আপনারা মাপ মতন মেরে নেবেন, ঠিক আছে? এই জিনিসটা আবার কম বেশি না হয়, এই যে এখানে আপনারা জিনিসটা বুঝে আপনাদেরকে লাগাইতে হবে। কাঠগুলোই আমাদের শেষ হয়ে গেছে মারতে মারতে, যাচ্ছে না, আর একটু যাবে। তো এই যে এরকম করে মাপ নিয়ে নেবেন, ঠিক আছে? মাপ নেওয়ার পরে আপনারা যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো লাগাই নেবেন। এটা লাগাইলো। আর আপনারা এই জায়গাতে হলো আবার এই মোবিল টোবিল এগুলো দিবেন না, ঠিক আছে? এই যে শ্যাপ বুশ চেঞ্জ করার পরে আমি কি জিনিস দিচ্ছি সেই জিনিসটা আপনারা ব্যবহার করবেন। একটু পরিষ্কার করে নেবেন, করে সম্পূর্ণগুলোতে লাগাই নেবেন। কেন এই শ্যাপগুলো নষ্ট হওয়ার প্রধান কারণ হলো যে বালু বা কোনো কিছু যাওয়ার কারণে এগুলো নষ্ট হয়।
তো যে প্রসেসিংটা আপনাদেরকে দেখালাম এটা চেঞ্জ করবেন কি করে, প্রসেসিংটা আশা করি ইনশাল্লাহ শিখে গেলেন। এইরকম ভাবে এত সহজভাবে কেউ আপনাদেরকে এই প্রসেসিং শিখাবে না। এখন আমরা যে কাজটি করব সেটি হলো যে আমরা আমাদের এই যে বাটিগুলো আছে এগুলা শ্যাপগুলো আমরা চেঞ্জ করব, এই বুশগুলো চেঞ্জ করব। আমরা এখন এই যে তিনটা নব আছে, এই নব তিনটা খুলে নেব। অনেক সময় এই নব খুলতে লেগে আপনারা ভেঙে দেন, আসলে ভেঙে গেলে কোনো সমস্যা নেই, এগুলো কিনতে পাওয়া যায়, ঠিক আছে, কোনো সমস্যা নাই। খালি প্রসেসিং গুলো দেখেন আপনারা। তো আলহামদুলিল্লাহ এটা খুলে গেছে। ভিতরে কি মামা এগুলা বাদাম নাকি?
না, এটা দিয়েছিল ওরা একটা জেল হিসেবে।
না, এটা মানে তেলটা ধরে রাখার জন্য দিছিল।
হ্যাঁ।
ফেলে দাও, ফেলে দাও, নতুন লাগাও। আমরা বুশটা এখানে বসাই দিলাম, দিয়ে আমরা সেম ভাবে এখানে আটকিয়ে দেবো। তো আপনাদের যেটা বলছে প্রসেসিং শিখেন, ঠিক আছে? প্রসেসিং এভাবে কেউ শিখাবে না। আমি বারবার একটা কথাই বলি আপনাদেরকে যে প্রসেসিং শিখেন। মামা এত সহজভাবে কেউ শিখায়?
না, কেউ এত ডিটেলস এত সহজে
হ্যাঁ, এত ডিটেলস কেউ শিখাবে না, খালি আমাদের কাছে কিন্তু শিখতে পারবে। দাম বললে কি থাকবে না? চাকরি থাকবে না। না না, নাম না, না নাম না, দাম বললে চাকরি থাকবে না।
নাম বললে চাই। এখন আমরা এখন দাম বললে চাই।
তো আসলে দাম বললে চাকরি থাকবে না, মানে বিষয়টি বুঝতে পেরেছেন? কিছুদিন আগে দেখলেন তো সমালোচনা ঝড় হয়ে গেল আমার পেজে, কিছু বলার নাই। একজনের অসুবিধা হচ্ছে, তার জন্য আমি চাচ্ছি না যে কারো অসুবিধা হোক, এর জন্য বলেছিল যে নাম বললে চাকরি থাকবে না, আমি বলছি এখন এই দাম না বললে, দাম বললে চাকরি থাকবে না। সেম একইভাবে আবার এটাও ফিটিং করবেন। হ্যাঁ, ওইটা যেভাবে করেছেন সেম এভাবেই করবেন আপনারা। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আসলে পরিপূর্ণ কিছু শিখাতে গেলে একটু বড়ই হবে, মানে পরিপূর্ণ কিছু শিখতে গেলে একটু অবশ্যই আপনাদেরকে সময় ব্যয় করতে হবে। আমি মেলা আগ থেকে বলি, আমার যেটা Robiul 017tv YouTube channel ছিল, এখন electronics diy, ওই চ্যানেল থেকে বলছি আপনাদেরকে যে সময় আপনাদেরকে কিছু দিতেই হবে যদি পরিপূর্ণ কিছু শিখতে চান। আমরা কয়েলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, সাবধানে পরিষ্কার করবেন, অ্যালুমিনিয়াম তার তো যে কোনো মুহূর্তে মনে করেন চলে যেতে পারে। যেটা বলেছিলাম এই যে আমরা কি দিচ্ছি দেখুন তো, মাখন। আসলে এই মাখনটা হলো আপনার হলো আমরা যে মোবাইল সার্ভিসিং করি এটার একটা পেস্ট। এই পেস্টটা দিলে অনেকটা ভালো হয় কি, যে যত গরম হয় এই পেস্টটা তত পানি হয়ে যায়। আমরা গিরিজ, অনেকজন মনে করবে এটা গিরিজ, আসলে গিরিজ না, ঠিক আছে।
আমরা যে ফিটিং করে ফেলছি এগুলো সব, তো বসাও, সেটিং করো একটা একটা করে, বিসমিল্লাহ বলে বসাও। তাহলে চেঞ্জ করা কি একবার সহজ?
হুম, একবারে কঠিন আছে।
হ্যাঁ, কিন্তু আবার কঠিনও আছে। কঠিনগুলা যন্ত্রপাতি থাকা লাগবে, না হলে হবে না কি।
হ্যাঁ।
এবং কিছু কিছু যে টেকনিকগুলো শিখাই দিলাম, এই টেকনিকগুলো জানলে মনে করো পারবে। এখন স্ক্রুগুলো মেরে দিব, স্ক্রু মারার পর আমরা আপনাদেরকে ডিটেলস দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ স্ক্রুগুলো টাইট দিয়ে দিই, দিয়ে আপনাদেরকে দেখাই। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কমপ্লিট হয়ে গেল যে ইজি একবারে। এখন আমরা একটু লাইন দিব, দিয়ে দেখবো যে কি অবস্থা। তো আপনারা দেখুন আমাদের এটা ঘুরছে কিন্তু, এই যে দেখুন কোনো আওয়াজ নাই, কোনো সমস্যা নাই। দাও মামা একটু বন্ধ করো। তো প্রিয় দর্শক আপনারা দেখতে পারলেন এইভাবে আপনারা আপনাদের শ্যাপ বুশগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।